গে যুগে ইসলামী আন্দোলন গুলো ধ্বংস করার জন্য একদল নেবাল তাই মুখর তাই গদ্দার লোকেরা ইসলামী আন্দোলনকে পিছন থেকে ছুরি কাঘাত করেছে এই তরবনাই পি যুগে যুগে বাংলার জমিনে যতবারও না ওলামা একত্রিত হয়েছে আন্দোলন করেছে তাদের পিছন থেকে ছুরি মেরে ইসলামের ধ্বংস করেছে আপনারা জানেন ওনার দলের যে নাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এটা কোনো দল ছিল না এই দলের ইতিহাস করুন এই দল জন্ম হয়েছে আমাদের সামনে আমি তখন মেসকা পড়ি জামিয়া রহমানিয়া তখন হয় নাই লালবাগ থেকে আমরা এসে জামিয়া মোহাম্মদিয়া মোহাম্মদী হাউজিং এর মালিক হাজিন সেরাজুদ্দৌল্লার দ্বিতীয় তালা বিল্ডিং এ যেখানে সে থাকে ওই বিল্ডিং এর দোতালায় ওই সময় কায় বর্বর আলেন দেবর হোসেন সাইদি সাইফুর হাদিফ আল্লাহ আজমির সাহেব মুফতি আমিনী সাহ এরকম চরমনাই বিরো ছিল এরকম ভাবে আব্দুল গাফার সাহ ঢাকার একজন বড় আলেম ছিলেন মারা গেছেন এই লোকগুলো একাত্র হয়ে চিন্তাগুলো দল না আমরা আন্দোলন করবে স্থানীয় শাসন ব্যবস্থা জন্য সব ভেঙে নিয়ে একটা আমরা হলো এবং সেটার জন্য একটা বড় সমাবেশ ডাকা হয়েছিল ঢাকার আমি নিজে করেছি এত বড় আশা নিয়ে যখন কাজ শুরু হলো এবং এখানে সিদ্ধান্ত হয়েছিল এটা যেহেতু কোনো দল না আন্দোলন সুতরাং এটার কোনো নির্দিষ্ট আমির থাকবে না দুই বছর পর পর আমির চেঞ্জ হবে এরকম প্রথম আমির হলেন এদেশের আলেমদের উত্তাপ সাইফুল হাদিস আল্লাহ নাজবুল হক সাহেব এর এরপরে যখন চর্মন আইপির দ্বিতীয় নম্বরে তার মালিক হয়ে গেলেন সভাপতি নির্বাচিত হলেন এরপরে এই যে চিন্তাই হলো ওখান থেকে আর বেহতি পারল না শাসনতন্ত্র আন্দোলন চুরি হয়ে গেল এরপরে যখন আবার নতুন করে এদেশের আর এম সমাজ নাত্তিক মোর্তাদ এবং বড় বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে মাঠে নেমেছে অতীত ছিল তাদের নিজেদের প্রোগ্রাম বাদ দিয়ে ঐক্যবদ্ধ ভাবে ছয় তারিখের প্রোগ্রাম তারা করলো কি সেই প্রোগ্রামের সাথে তারা খ্রিস্টানদের সাথে আবাদ করে নিজেরা তাদের ছত্র ছায় একটা সম্মেলন করে উদা হয়ে চলে গেছে যাতে করে পরবর্তীতে যদি এই আলেমেরা কোন বিপদে পড়ে ওনাদের বিপদে না পড়ে এই লোকগুলো সব জায়গায় থানায় থানায় আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি জঙ্গিবাদী দলে যাব জার্মনাইদের কে শিক্ষাইতে হবে murid জানতে হবে যদি জিহাদের কথা বললে বলে জঙ্গিবাদী হয় তাহলে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে জিহাদের করেছেন তুমি আল্লাহকে জঙ্গিবাদী বলছো ঠিক জিহাদের হাদিস আল্লাহর রাসূল বলেছেন আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলহি সাফান নিশ্চয় আল্লাহ ভালোবাসেন ওই সমস্ত লোকদেরকে যারা আল্লাহর কেতাল করে যুদ্ধ করে কাতার বন্দী হয়ে কি করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন কেতাল করি আছে যুদ্ধ করানি আছে এমনি ভাবে আল্লাহ তো একসাথে আমার বলেছেন

বুঝা গেল খালি যাওয়া যাবে না আল্লাহ পরিষ্কার বলেছেন ভাইয়া কত লু না ভাই লু না তারা মারে আর মরে মারামারি আছে কিনা কোরআনে এমনি ভাবে আল্লাহ সুহান প্রায় চারশো আয়াত করেছেন আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ

হারিসের কথা বলা জেহাদের কথা বলার কারণে জঙ্গিবাদী হয় তার ইনশাআল্লাহ আমি সে জঙ্গিবাদী হতে পারি মৌলবাদী হতে পারি কিন্তু যারা বিরুদ্ধে করে তারা আল্লাহ দুঃষ্ দোষে